মুসলমান কখনোই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বিজয় লাভ করে নাই, কোনো দিনই করে নাই। বদরের যুদ্ধে দেখেন, মুসলমানদের যত যুদ্ধের ইতিহাস আছে সবগুলো দেখেন, মুসলমানরা সংখ্যায় অল্প আর কাফেররা সংখ্যায় অনেক, সংখ্যায় বহু। মুসলমানদের অস্ত্রশস্ত্রগুলা পুরাতন, হ্যাঁ, অস্ত্রশস্ত্র পরিমাণে কম, পুরাতন অস্ত্র, আর ওদের আধুনিক অস্ত্র, আধুনিক সেনাবাহিনী। মুসলমানদের সৈন্যদের পায়ে জুতা পর্যন্ত নাই, আর ওদের সব কিছু আছে। এই অবস্থায় মুসলমানরা জয়লাভ করছে না? এটা কি নর্মালি মানে সমীকরণে মেলে? আজও পর্যন্ত যে মিলিটারি সায়েন্স, সেখানে মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধকে খুব মানে গুরুত্ব সহকারে পড়ানো হয়। এবং এই যুদ্ধটা মুসলমানরা কেন জিতলো, এটার বিভিন্ন তর্ক বিতর্ক এগুলো আছে, কিন্তু আসলে মুসলমান কেন জিতছে বলেন তো? আল্লাহর সাহায্যে। আর আল্লাহর সাহায্য কি এমনি এমনি আসবে? আজকে আমি যে অবস্থায় আছি, এই অবস্থায় কি আল্লাহর সাহায্য আসবে? আমি আশা করতে পারি আল্লাহর সাহায্য? পারি না, কারণ আল্লাহর সাথে আমার ওই সম্পর্কটা হয় নাই। ওই সম্পর্কটা, আমি আল্লাহকে একটা কথা বললে আল্লাহ যে শুনে ওই জিনিসটা আমাকে দিবে, এই সম্পর্কটাই আমার এখন আল্লাহর সাথে হয় নাই। সুতরাং এই অবস্থায় আমরা যত কিছু করি না কেন, আলটিমেটলি কিন্তু আমার বিজয়, আমি আল্লাহর কাছ থেকে ওই সাহায্য আনতে পারবো না। আর আল্লাহর সাহায্য ছাড়া মুসলমান কখনো জেতে নাই। একটা যুদ্ধে মুসলমানরা সংখ্যায় কাফেরদের চেয়ে বেশি ছিল। কোন যুদ্ধ বলেন? হুনাইনের যুদ্ধে। এবং মুসলমানদের মধ্যে এই আলোচনা চলতেছিল যে আজকে তো আমরা জিতবই, আজকে আমরা সংখ্যায় কাফেরদের চেয়ে বেশি। তারপর কি হলো যুদ্ধে? ওই যুদ্ধে মুসলমানরা একদম মানে হারার একদম দোরগোড়ায় চলে গেছে, সব পালায় গেছে, ছত্রভঙ্গ হয়ে গেছে। শেষ মুহূর্তে আল্লাহ রসুল বলছে যে আমি আব্দুল মুত্তালিবের সন্তান। এরপরে সবাই আবার ফেরত আসছে। এবং আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে এই কারণে তোমাদের এই বিপর্যয়। এই জন্য ভাই, মানে একটা ইসলামী ফৌজ হচ্ছে এমন একটা ফৌজ যে ফৌজের সাথে আল্লাহর সম্পর্ক সরাসরি, প্রত্যেকের সাথে, প্রত্যেকের। একটা সেকুলার সৈন্য সেনাবাহিনী আর একটা মুসলিম সেনাবাহিনীর মধ্যে পার্থক্য কি? পার্থক্য তো এটাই যে এদের সাথে আল্লাহর সম্পর্ক নাই আর আমার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক আছে। এই জন্য খুব গুরুত্ব দিচ্ছি ভাই যে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেন।